হ্যালো বন্ধুরা, welcome to Study Book channel. আজকে আমরা আলোচনা করব top fifty question for competitive exam. চলো শুরু করা যাক। ভারতীয় সংবিধান সংশোধন করা যায় কয়টি পদ্ধতিতে? অপশন সি, সঠিক উত্তরটি তিনটি। কোশ্চেন নাম্বার টু, প্রথম সংবিধান সংশোধনী আইন পাশ হয়েছিল কত সালে? সঠিক উত্তরটি অপশন সি, উনিশশো একান্ন সালে। কোশ্চেন নাম্বার থ্রি, বর্তমান ভারতে কয়টি রামসার সাইট আছে? অপশন সি, ছেচল্লিশটি। নেক্সট কোশ্চেন, বক্সাইট উৎপাদনে কোন রাজ্য ভারতে প্রথম স্থান অধিকার করে? সঠিক উত্তরটি option C, Orissa. Question number five, বায়ুর কোন মণ্ডলকে ক্রুদ্ধমণ্ডল বলা হয়? সঠিক উত্তরটি troposphere, option A. Question number six, ভারতের গ্লাসগো কাকে বলা হয়? সঠিক উত্তরটি option C, Howrah. Question number seven, Satyashodhak Samaj কে প্রতিষ্ঠা করেন? Option A, Jyotirao Phule. Question number eight, Bhakra Nangal জলধারা কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তরটি option C, Shatadru. Question number nine, ভারতের কোথায় জাফরান চাষ হয়? সঠিক উত্তরটি অপশন সি, জম্মু ও কাশ্মীর। কোশ্চেন নম্বর টেন, সুপ্রিম কোর্টে কত ধরনের ফৌজদারি আপিল করা যায়? সঠিক উত্তরটি অপশন সি, তিন ধরনের। নম্বর এগারো, বিখ্যাত চিত্রশিল্পী মাইকেল অ্যাঞ্জেলো কোন দেশের নাগরিক? সঠিক উত্তরটি option B, Italy. Question number twelve, আধুনিক বিজ্ঞানের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি option B, Francis Bacon. Question number thirteen, ভারতের মৎস্য গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত?
সঠিক উত্তরটি অপশন এ, তামিলনাড়ুর এর্নাকুলামে। কোশ্চেন নাম্বার ফোরটিন, ভারতের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী কে? সঠিক উত্তরটি হল option D, Amrita Kaur. Question number fifteen, ভারতের প্রথম চিত্র পরিচালক কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশন এ, দাদা সাহেব ফালকে। ধন্যবাদ বন্ধুরা, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই।